মা নারকেল কোড়াচ্ছে, আর রাত্রে আমরা নারকেলগুলো কুড়িয়ে রাখছি, সকালবেলা নাড়ু বাঁধা হবে। এই যে নারকেলের, এগুলো কি কি নাম মা যেন? হ্যাঁ, কি বলে এগুলোকে? আমার ভালো লাগে নারকেলের ফুলগুলো, অনেক ভালো লাগে খেতে। অনেকে বলে মেয়েদের খেতে হয় না, কিন্তু আমার অনেক প্রিয় এটা, আমি খেয়ে নিই। এই যে এটা অনেক বড় হয়েছে, ছোটগুলো খেতে বেশি মজা, এটা বেশি মজা খেতে। দাও আমি কড়াই এবার একটু, এবার মাকে বস রেস্টে দিয়ে আমি একটু নারকেল কুড়িয়ে দেবো মাকে।